হ্যালো ফ্রেন্ড, কী ভাবছেন এটা কি bike? হ্যাঁ, এটাই কিন্তু yahama কোম্পানির Y15ZR নতুন ভার্সনে, নতুন রূপে এবং নতুন দামে কিন্তু চলে এসেছে। তো বাংলাদেশের বাজারে সর্বপ্রথম কিন্তু চলে এসেছে yahama কোম্পানির Y15ZR নতুন দামে। কিন্তু আজকে আমি আপনাদের বাইকগুলো দেখানোর চেষ্টা করব এবং দামটা কিন্তু থাকবে আজকে অনেকটাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। সো আজকে কিন্তু আমি অবস্থান করতেছি আবারও কিন্তু জিটি ম্যাক্সে। মূলত এখান থেকে কিন্তু আমি আপনাদের নতুন নতুন বাইকগুলো দেখানোর চেষ্টা করব এবং বাইকের ডিটেলস সহ ফুল স্পেসিফিকেশন অবশ্যই আমি আপনাদের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি তো পুরোটা ভিডিও জুড়ে অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন। সঙ্গে থাকলে বাইকের আমি আপনার ফুল ফিচার সম্পর্কে জানানোর চেষ্টা করব। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার দেওয়া সকল ভিডিও সবার আগে কিন্তু আপনি দেখতে পারেন। সো আমি কিন্তু আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি কিন্তু মূল ভিডিওতে। আমি আপনাদের বাইকগুলো দেখানোর চেষ্টা করব। হ্যালো ফ্রেন্ড, কী ভাবছেন এটা কি bike? হ্যাঁ, এটাই কিন্তু yahama কোম্পানির Y15ZR নতুন ভার্সনে, নতুন রূপে এবং নতুন দামে কিন্তু চলে এসেছে। তো বাংলাদেশের বাজারে সর্বপ্রথম কিন্তু চলে এসেছে yahama কোম্পানির Y15ZR নতুন দামে। কিন্তু আজকে আমি আপনাদের বাইকগুলো দেখানোর চেষ্টা করব এবং দামটা কিন্তু থাকবে আজকে অনেকটাই কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যেও আমি আপনাদের দিয়ে থাকবো। এবং আপনাদের সুবিধার্থে কিন্তু এই শোরুমের লোকেশনটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও যোগাযোগ করে এবং স্ক্রিনে টেলিফোন নাম্বারটা দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করে আপনারা এই বাইকগুলো পারচেস করতে পারবেন। তো সর্বপ্রথম কিন্তু চলে আসে যে এই বাইকটার থেকে মাইলেজটা কেমন পাবেন। তো যদিও কিন্তু এই বাইকটা 150 সিসির একটা bike, সেহেতু এই বাইকটা থেকে আপনারা কিন্তু মাইলেজ পাবেন, কোম্পানি কিন্তু বলে এটা মাইলেজ হবে 50+ এবং যারা নাকি বাইকগুলো ইউজ করে তারা কিন্তু বলে 45 থাকবে পার লিটারে। তো আপনারা কিন্তু সবাই অবগত আছেন যে yahama কোম্পানির বাইকগুলো কতটা কিন্তু জনপ্রিয় এবং মাইলেজের দিক থেকে কেমনটা হয়ে থাকে সবাই কিন্তু আপনারা জানেন।
তো সেদিক থেকে কিন্তু বলা চলে এই বাইকটা কিন্তু মাইলেজের দিক দিয়ে পারফেক্ট কিন্তু একটা bike হবে। তো এই bike আমি দেখতে পাচ্ছি নতুন যে বাইকটা চলে এসেছে, এ কিন্তু সবগুলো ফিচার কিন্তু নতুন আপডেটে থাকবে। তো আমি আপনাদের এই ভিডিওতে সবগুলো ফিচার সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং এর জন্য কিন্তু পুরোটা ভিডিও দেখতে হবে। দেখলে আমি আপনাদের ফুল ফিচার সম্পর্কে জানানোর চেষ্টা করবো এবং প্রাইসটা কিন্তু আমি আপনাদের আজকে জানানোর চেষ্টা করব। তো আমার সামনে আজকে কিন্তু যে বাইকটা রাখা আছে এটা yahama কোম্পানির Y15ZR। তো এই বাইকটা কিন্তু প্রাইসটা হবে আজকে 3,50,000 টাকার বিনিময়ে আপনারা এই বাইকটা নিতে পারবেন। তো সর্বপ্রথম কিন্তু বাংলাদেশে চলে এসেছে, অনেকটাই কিন্তু কম দামের মধ্যে এই বাইকটা আপনারা নিতে পারবেন। তো আমার সামনে আজকে কিন্তু যে বাইকটা রাখা আছে এটা কিন্তু মূলত দুইটা ভেরিয়েন্টের হয়, একটা কিন্তু হয় ডাবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল ABS, আর একটা কিন্তু হয় ডাবল ডিস্কে কিন্তু একটা bike. তো আমার সামনে এটা মূলত ডাবল ডিস্কে কিন্তু একটা bike রাখা আছে। এবং কালার যদি বলি তাহলে এই বাইকটা মূলত তিনটা কালার হয়। তো আমার এখানে কিন্তু দুইটা ব্লু কালার বাইকটা রাখা আছে এবং এটাতে কিন্তু মেরুন কালার বাইকটা এখানে আপনারা পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অসংখ্য bike চলে এসেছে, একেবারে নিউ আপডেটে থাকবে। এগুলো কিন্তু সবগুলোই 2024-এর মডেল। তো এগুলো কিন্তু মূলত মেড ইন মালয়েশিয়ান কিন্তু একটা মোটরসাইকেল। তো বাংলাদেশে কিন্তু সর্বপ্রথম কিন্তু আমরাই কিন্তু নিয়ে আসলাম। তো আসেন এই বাইকে যে কিন্তু ফিচারগুলো পাচ্ছেন, আমি যদি আপনাদের এক নজরে জানানোর চেষ্টা করি তাহলে এই বাইকটা মূলত কিন্তু ডাবল ডিস্কের কিন্তু একটা bike হয়। তো এটার মডেল Y15ZR। তো আমাদের এখানে কিন্তু Y16 বাইকটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সেদিক দিয়ে কিন্তু বলা চলে সামনে কিন্তু যে টায়ারটা এই বাইকটাতে ইউজ করছে এটাতে মূলত 80/90 MC সেগমেন্টের টিউবলেস কিন্তু একটা টায়ার থাকবে এবং দুই চাকায় কিন্তু থাকবে রিয়ার হুইলের দুইটা রিম থাকবে। এবং সামনে এখানে আমি আরও দেখতে পাচ্ছি সামনে কিন্তু যে ডিস্কটা আপনারা পাবেন এটা কিন্তু মূলত 280 mm এর কিন্তু একটা ডিস্ক থাকবে, যার নাকি থিকনেস 3.6 mm এবং পেছনে কিন্তু ব্যবহার করছে 290 mm এর কিন্তু আর একটা ডিস্ক, যার এমএম কিন্তু যার থিকনেসটা হবে কিন্তু 3.9 mm থাকবে এর থিকনেস। তো এখানে কিন্তু আমি আরও দেখতে পাচ্ছি এখানে সামনে কিন্তু যে ব্রেকটা পাচ্ছেন এটাতে মূলত কিন্তু ক্লিপার সিস্টেম কিন্তু লাগানো আছে। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিপারের ব্রেকটাও কিন্তু লাগানো থাকবে। এবং সামনে আমি আরও দেখতে পাচ্ছি যে সাসপেনশনটা আছে এটাতে মূলত টেলিস্কোপিক কিন্তু একটা সাসপেনশন এই বাইকটাতে কিন্তু আপনারা পাচ্ছেন। তো এখানে আমি আরও দেখতে পাচ্ছি সামনে কিন্তু যে ফ্রন্ট ফেন্ডারটা আছে অনেকটাই কিন্তু ছোট আকারে এবং স্টাইলের মধ্যে চলে এসেছে।
তো এই বাইকে কিন্তু যে গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে একেবারে কিন্তু কার্বন ফিনিশিংয়ের মধ্যে থাকবে, আপনারা কিন্তু অনেকটাই পছন্দের বাইকটা মনে হবে। তো এই বাইকে সামনে কিন্তু যে হেডলাইটটা পাচ্ছেন এটাতে মূলত আপনাদের কিন্তু থাকবে এলইডি লাইট এবং যে ইন্ডিকেটর আছে ইন্ডিকেটর কিন্তু আপনাদের হবে হ্যালোজিন লাইটটা এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। এবং আপনারা কিন্তু যখন বাইকটা চাবি দিয়ে স্টার্ট করবেন সঙ্গে সঙ্গে সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এই দুটো কিন্তু ডিআরএল লাইট, এই ডিআরএল লাইটগুলোতে কিন্তু আপনারা পাচ্ছেন এলইডি কালারের কিন্তু এলইডি লাইট থাকবে। এবং এখানে কিন্তু সামনে Y15Z আর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে গ্রাফিক্স ডিজাইন কিন্তু করানো আছে, একেবারে কার্বন ফিনিশিংয়ের মধ্যে চলে এসেছে। তো এখানে আমি আরও দেখতে পাচ্ছি yahama কোম্পানির 3D কিন্তু একটা ব্র্যান্ডিং করা লোগো সামনে আপনারা পাবেন। তো সেখান থেকে আমি যদি আপনাদের এর হেডলাইট আর একটু দেখানোর চেষ্টা করি তাহলে এর হেডলাইট এখানে কিন্তু ব্যবহার করছে এর প্রজেকশন লাইটটা থাকবে। এবং আমি আরও দেখতে পাচ্ছি এর কিন্তু যে ব্রেক সিস্টেমটা আছে বা এর কিন্তু ক্লাচ সিস্টেমটা আছে দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু স্মুথ কিন্তু একটা ক্লাচ কিন্তু লিভার কিন্তু এই বাইকটাতে কিন্তু ইউজ করছে দেখতে পাচ্ছেন। এবং সেখান থেকে আমি যদি আপনাদের এর কিন্তু মিটার সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে এই বাইকটাতে কিন্তু আপনারা পাচ্ছেন একটা বড় আকারে কিন্তু একটি স্পিডোমিটার থাকবে। এর মাধ্যমে আপনারা দেখতে পারবেন আপনার বাইকটা কত স্পিডে আছে এবং কত গিয়ারে আছে, এখানে কিন্তু আপনাদের শো করবে, এখানে কিন্তু আপনাদের ইন্ডিকেট করবে। তো এখানে আমি আরও দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে সুইচগুলো আছে একেবারে কিন্তু নতুন ভার্সনে চলে এসেছে। তো এখানে আমি আরও এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা হেজার্ডের সুইচ থাকবে, এর মাধ্যমে আপনাদের বাইকে থাকা সমস্ত লাইটগুলো আপনারা কিন্তু একসঙ্গে জ্বালাতে পারবেন। তো এর পাশাপাশি আমি আরও দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে সুইচ সেকশনটা থাকবে এটাতে মূলত ইগনিশন সুইচ থাকবে এবং এর কিন্তু সাইডে কিন্তু যে প্যানেলগুলো আছে এখানে কিন্তু অনেকটা কিন্তু গ্রাফিক্স ডিজাইনের মধ্যে কিন্তু সাইড প্যানেলগুলো কিন্তু ইনস্টল করা আছে বাইকটাতে দেখতে পাচ্ছেন। একেবারে কিন্তু অনেকটাই মেটালের মাধ্যমে এই বাইকে কিন্তু যে প্যানেলগুলো আছে অনেকটা কিন্তু ডিজাইনের মধ্যে লাগানো থাকবে। তো আসেন এখন আমি যদি চলে যাই এর কিন্তু ইঞ্জিন সেকশনে, তাহলে দেখতে পাচ্ছেন এটাতে মূলত কিন্তু যে একটা বড় আকারে কিন্তু 2 ভাল্বের একটা ইঞ্জিন এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। এর মাধ্যমে আপনারা কিন্তু টপ স্পিডটা কিন্তু উঠাতে পারবেন 140 প্লাস কিন্তু টপ স্পিডটা উঠাতে পারবেন এবং মাইলেজের অনেকটাই কিন্তু বেশি দিয়ে থাকবে। তো এই বাইকটা বলেন মাইলেজের দিক দিয়ে বলেন আর কিন্তু স্পিডের দিক দিয়ে বলেন একেবারে কিন্তু বলা চলে টপ স্পিডের টপ শ্রেণী কিন্তু একটা bike বলা চলে। তো আমাদের শোরুমে এরকম কিন্তু bike হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আসবেন দেখবেন, তারপর কিন্তু আপনাদের নিজ হাতে এখান থেকে আনবক্সিং করে মূলত এই বাইকগুলো আপনারা পারচেস করতে পারবেন। তো আমি যদি আপনাদের এর সেকশনটা দেখতে পাচ্ছেন আরও একটু দেখানোর চেষ্টা করি তাহলে এটাতে কিন্তু গিয়ার শিফটটা আছে, এটাতে কিন্তু অনেকটাই উন্নত মানের কিন্তু একটা গিয়ার শিফট এই বাইকটাতে কিন্তু ইউজ করছে।
এবং এই বাইকে কিন্তু একটা অনেকটাই উন্নত মানের কার্বোরেটর থাকবে, এর মাধ্যমে আপনার বাইকটা কিন্তু তেলে অনেকটাই সাশ্রয় হবে, মাইলেজটা কিন্তু অনেকটাই বেশি দিয়ে থাকবে। এবং এই বাইকে আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা কিন্তু যে ফিচার কিন্তু নতুন নতুন ভার্সনে কিন্তু চলে এসেছে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের ফুয়েল সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি, তো Y15ZR এই বাইকে কিন্তু ফুয়েল সেকশনটা হবে আপনাদের সিটের নিচে কিন্তু আপনাদের হয়ে থাকবে এবং এখানে কিন্তু আপনারা 8 লিটার ফুয়েল ভরাতে পারবেন। এবং পিছনে কিন্তু লেখা থাকে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু Y15ZR এটাও কিন্তু গ্রাফিক্স ডিজাইনের মধ্যে কিন্তু করানো আছে, একেবারে কিন্তু কার্বন ফিনিশিংয়ের মধ্যে থাকবে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের টেল লাইটগুলো দেখানোর চেষ্টা করি, তাহলে এ কিন্তু টেল লাইটও কিন্তু আপনারা পাচ্ছেন, এলইডি লাইট থাকবে। তো আমি আপনার বাইকে ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করতেছি। এবং এই বাইকে কিন্তু মোফারের সিস্টেমটাও লাগানো আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটাই উন্নত মানের কিন্তু একটা মোফারের সিস্টেম এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। এবং আপনারা কিন্তু যখন বাইকটা সারাদিন রাইড করেন তখন আপনাদের কিন্তু ব্যাক পেনে কিন্তু একটা ব্যাপার থাকে। তো এই বাইকে আপনারা কিন্তু সারাদিন যখন বাইকটা কিন্তু রাইড করবেন আপনাদের ব্যাক পেনে কিন্তু কোনো অসুবিধা কিন্তু হবে না। তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা এর কিন্তু এক্সজস্ট বার লাগানো আছে। যদি আমি আপনাদের কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং কিন্তু আমি আরও দেখতে পাচ্ছি এর কিন্তু যে চেন স্পকেটটা আছে অনেকটাই কিন্তু স্লিমে চলে এসেছে এবং বড় আকারের মধ্যে এই কিন্তু Y15ZR কিন্তু ইনস্টল করছে। এবং এই বাইকে সামনে পিছনে দুই চাকায় কিন্তু মেড ইন থাইল্যান্ডের টায়ার কিন্তু এই বাইকটাতে ইউজ করছে। তো এটাই মূলত সিবিইউ কিন্তু একটা bike হবে। তো আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা কিন্তু আসবেন দেখবেন, তারপর কিন্তু আমাদের এখান থেকে বাইকগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এবং অনেকটা কিন্তু কম দামের মধ্যেও আমাদের এখান থেকে আজকে আপনাদের খুবই কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যেও আজকে কিন্তু এখান থেকে নতুন নতুন bike কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমাদের এখানে honda কোম্পানির bike, yahama কোম্পানির bike, একেবারে কিন্তু অসংখ্য ধরনের কিন্তু কালেকশন আছে। আপনারা আসবেন, দেখবেন এবং নিজ হাতে এখান থেকে আপনি yahama কোম্পানির যাবতীয় বাইকগুলো কিন্তু নিজ হাতে এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে কিন্তু এই শোরুমের লোকেশনটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের এখানে আসতে পারেন। তো এই বাইকে কিন্তু একেবারে কিন্তু নতুন ভার্সনে কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন কালারের দিক দিয়ে এবং মাইলেজের দিক দিয়ে বলেন টপ কিন্তু একটা bike বলা চলে। তো আজকের মতন এখানেই, অন্য অন্য ভিডিওতে আমি আপনাদের অন্য অন্য বাইকগুলো দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।